এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় 9টা। এই যে উজান দেখতে পাচ্ছ পাস্তা নিয়ে বসে পড়েছে, পাস্তা খাচ্ছে। বাবু পাস্তা খাচ্ছ?
হুম।
খাচ্ছে। তো মা টিভি দেখছে।
দাদা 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 আমার অফিস আছে, ঠিক আছে?
বলো কি রে ভাই। যাই হোক, মা টিভি দেখছে আর সুস্মিতা পাস্তা বানালো। তো অফিস থেকে ফিরে মুদি যা যা টুকটাক কাজ সব নিয়ে এসেছিলাম। তারপরে সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খাওয়ালো, চা খাওয়ালো। তারপরে নিচের দোকান থেকে কিছু আনার ছিল, পাস্তা বা আটা আনতে গেছিলাম। তো উজানকে সঙ্গে নিয়ে গেছিলাম। তো ভাবলাম একবার কুমোরপাড়ায় ঘুরে আসি। তো কুমোরপাড়ায় গেলাম, মানে মেনলি গেছিলাম আমাদের ঠাকুরটা কতদূর কী সেটা দেখবার জন্য। তো দেখলাম অনেকটা এগিয়ে গেছি। তো যে স্টুডিওটা আমি আমার এবছর ঠাকুর দিয়েছি সেই স্টুডিওটাই আমি এক্সপ্লোর করছি শুধু। চলো তোমাকে সেখানে নিয়ে যাই। তো সেখানে কীরকম কী প্রস্তুতি, আমাদের ঠাকুর কতটা প্রস্তুতি হয়েছে, কতটা কী কাজ বা হয়েছে বা বাকি আছে, চলো তোমাদের দেখাই। আশা করছি ভালো লাগবে। চলো। ঘড়িতে যখন বাজে প্রায় 8টা, উজানকে নিয়ে আমি গেলাম কুমোরপাড়ায়। দেখতে পাচ্ছি প্রথম ঠাকুরটাই আমাদের নীল শাড়ি পরা। কাজ অনেকটা এগিয়ে গেছে, কিছুটা কাজ বাকি আছে, মানে 90% কাজ হয়েই গেছে। আরও পাশের ঠাকুরগুলো দেখতেই পাচ্ছ, মানে আমার যে ঠাকুর অর্ডার দিয়েছি তার মধ্যেই 5টা ঠাকুর বানিয়েছে ওই হাইটের। আর একটু আরও বড় বড় ঠাকুর দেখতেই পাচ্ছ। মানে দাদা বললো সঞ্জয় দা, যে কটা ঠাকুর বানিয়েছে ম্যাক্সিমাম ঠাকুর প্রায় দু একটা বাদে সব কটাই প্রায় বুক হয়ে গেছে। মানে স্পট যদি কিনতে হয় তাহলে হয়তো দুটো ঠাকুর পড়ে আছে। যদিও কম ঠাকুর বানায়, কিন্তু এত সুন্দর বানায় যে সব ঠাকুরই মোটামুটি পুজোর আগে আগে অনেক আগেই সব বুকড হয়ে যায়। যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই ফিনিশিং টাচ যখন হয়ে যাবে তখন তো অবশ্যই দেখাবো, যখন আনতে যাবো ঠাকুর। তো আজ হচ্ছে 10ই ফেব্রুয়ারি ছিল, আর 3 দিন বাকি পুজোর জন্য। এই দেখ বন্ধু,
আর এখানে ভালো জিনিস তো দেখে নে। দাঁড়া, দুদিক কই ভালো ওইদিকে লাফালাফি করে।
দেখতেই পেলে তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম ছোট্ট একটা ব্লগ kumartuli, মানে আমাদের উত্তরপাড়ার kumartuli স্পেশাল, যেখানে আমি গেছিলাম আমাদের ঠাকুরের প্রিপারেশন দেখতে। অনেকটাই কাজ হয়ে গেছে দেখতেই পেলে। তো এখন ঘড়িতে বাজে 10টা। তো এখন আজ পাস্তা খাবো, সুস্মিতা পাস্তা বানিয়েছে। তো এই হচ্ছে পাস্তা আমি নিয়ে খাচ্ছি। ওই যে উজান দেখো, ও টুলে বসে বসে খাচ্ছে পাস্তা। তো চলো প্যান্ডেলের কাজটা অনেকটা এগিয়ে গেছে, চলো খেয়ে নিই এখন। পাস্তা খাওয়ার পরে ওই খিচুড়িটা খেলাম, মা গরম করে খেলাম, পুরোটা খেলাম না, দিয়ে দিলাম। রাতে করে তো অত পেঁচি করে খাওয়া ঠিক হবে না, খিদে থাকলেও আর খেলাম না, রাতে কম খাওয়াই ভালো, লিমিটে খাওয়াই ভালো। এদিকে মা খাচ্ছে পাস্তা, ঠিক আছে।
এই তিন বাটির মধ্যে রসগোল্লা আছে খাই।
চলো পরে কথা বলছি। কটা বাজে?
কেন?
10:45। কটা বাজে?
এখন বাজে হচ্ছে 10টা 28, 10:30।
10:28, 10:30 বলো। এখন যাই হোক, এখন একটু কম্পিউটারে বসবো, একটু ঘাটাঘাটি করবো, প্যান্ডেলের জিনিস কিছু নেওয়ার জন্য সব ওইগুলো করবো। তারপরে দেখি কী করা যায়। তারপরে যদি ইচ্ছা হয় তাহলে টিভি দেখবো, নাহলে শুয়ে পড়বো। কালকে সানডে ছুটি আছে, কালকে তো যাবো কলকাতায়, আর নিমন্ত্রণ আছে সালকিয়ায়, ওটা করে তারপরে যাবো হচ্ছে কলকাতায় কুমোরটুলিতে, kumartuli ভিজিট করবো। যাই হোক চলো, গুড নাইট প্রত্যেককে। আমি বসে আছি এখানে, এখানে দেখো সুস্মিতা বসে আছে, দেখতে পাচ্ছ। ওইদিকে উজান টিভি দেখছে, আর এদিকে মা তো শুয়ে আছে। চলো ফুল ফ্যামিলি একটা খাটের মধ্যে বসে আছি আমরা। চলো গুড নাইট প্রত্যেককে, টাটা।